আমি আজকে 17ই মে শনিবার রিপোর্টার্স ইউনিটি থেকে জাতীয় সংস্কার জোটের আনুষ্ঠানিক ঘোষণা প্রদান করিলাম। সবার সহযোগিতা চাই। যে সংস্কার প্রস্তাব তৈরি করেছে, অর্থাৎ আমার আশেপাশে যারা আছে তারা সংস্কার নিয়ে চিন্তা করে, আমাদের সাথে যারা এখনো যোগ দেয়নি তারাও সংস্কার নিয়ে চিন্তা করে। তারা সংস্কার প্রস্তাব তৈরি করেছে, কেউ কেউ সরকারের কাছে পেশ করেছে। আমরা নিজেও 40 পাতার একটা সংস্কার প্রস্তাব সরকারকে দিয়েছি এবং এর মধ্যে থেকে অনেক সংস্কারের বিষয় তারা গ্রহণ করেছে। এই জন্য সরকারকে ধন্যবাদ। তো এই সংস্কার প্রস্তাবগুলো যারা আগে করেছেন তৈরি, তাদের সবাইকে নিয়ে সেগুলো সব একত্রিত। এর জন্য যারা ওই স্পিরিটে নাই তাদেরকে অযোগ্য ঘোষণা করে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের স্পিরিটে যারা অগাস্ট 2025 কি হবে সেদিন? সেদিন এক বছর পূর্তি হবে 5ই অগস্টে। সেই দিনের পূর্বে, বিজয়ের বর্ষপূর্তির পূর্বেই সংস্কার দৃশ্যমান অগ্রগতি নিশ্চিত করতে হবে। অর্থাৎ এক বছরে তারা কি করলো তা জনগণের কাছে প্রকাশ করতে হবে। আমরাও উপলব্ধি করার চেষ্টা করবো এক বছরে এই সরকার কি করেছে। এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয়, নিরপেক্ষ থাকাও উচিত নয়। তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্পিরিটের সরকার এবং নূতন বাংলাদেশ গড়ার সরকার বলে সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। তারা নিজেরা নিরপেক্ষ হতে চায়। নিরপেক্ষ হলে যে আমাদের শত্রুর পক্ষেও না, আমাদের পক্ষেও না, তাহলে আমরাই তো, এই ছাত্র জনতাই তো এই সরকার তৈরি করেছে। তাহলে ছাত্র জনতার পক্ষের সরকার, এখানেই গলদটা হয়েছে, গোড়ায় গলদ যাকে বলা হয়। এখানে তাদেরকে স্পষ্ট করা উচিত, তাদের সৎসাহস হওয়া উচিত। তাদের মনোবল এত দুর্বল যে তারা সত্য কথাটি বলতে পারছে না যে আমরা জুলাই অগাস্টের প্রোডাক্ট। অনতিবিলম্বে সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দ্রুত আইন শৃঙ্খলা নিয়োজিত প্রতিষ্ঠানের সংস্কার ও পুনর্গঠন নিশ্চিত করতে হবে। 6, জুলাই আগস্টের অভ্যুত্থানে আহত সংগ্রামী বীরদের চিকিৎসার নিরাপত্তা সহ সকল বিষয়ে পূর্ণ দৃশ্যত সহযোগিতা প্রদান নিশ্চিত করতে হবে। 7, শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। শিক্ষা কমিশন করে দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক ও যুগোপযোগী করতে উদ্যোগ নিতে হবে। কারণ যতগুলো কমিশন হয়েছে সেখানে শিক্ষা কমিশন নাই, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য এখানে আলাদা করে এটা বলা হলো। সশস্ত্র বাহিনীর সংস্কার ও আধুনিকায়ন করতে হবে, সংস্কার করতে হবে। এই কথা আমি এই বইয়ের 45 পাতায় বলেছি, 45, 2007-এ যে সশস্ত্র বাহিনীকে সংস্কার করতে হবে।
তাহলে আর লেফটেন্যান্ট জেনারেলদেরকে পালিয়ে যেতে হতো না। আমি আরো বলেছি, সাংবাদিকদের মধ্যে সংস্কার করতে হবে, করলে এই সম্পাদকদেরকে জেলে থাকতে হতো না। তা আমি আবার পুনরায় বলছি, সশস্ত্র বাহিনীর সংস্কার ও আধুনিকায়করণের করার উদ্যোগ নিতে হবে। সংস্কার করতে হবে দেশের সেবার জন্যে, আর আধুনিকায়ন করতে হবে আমাদের বন্ধু নামে যে শত্রু আছে তাদের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য।